হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel prithibi। আর পায়েলের পৃথিবীতে সব থেকে ইম্পর্টেন্ট নিলয়, আর এই হচ্ছে আমাদের ত্র্যম্বক।
ত্র্যম্বক কিছু দেখা যাবে না।
ওর মাথাটা দেখা যাচ্ছে না, এরকম হয়ে গেছে। ওর এটা দেখা যাচ্ছে খালি পাটা আর ন্যাপিটা। আর ও প্যান্ট পরেনি কেন? কারণ ও তো অনেক বড় মানুষ, ওই জন্য ও প্যান্ট পরেনি, ন্যাপি পরেছে। ন্যাপি বলে তো নাকি হাগিস?
হাগিস ওই ন্যাপি না, হাগিস মানে ওই ন্যাপি প্রথম যে কোম্পানি ইন্ডিয়াতে এসেছিল সেটার নাম হাগিস।
ন্যাপি,
এমনিতে ন্যাপি ডাইপার বলা ভালো।
Diaper, diaper. আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে ঐক্যর, একটু নাকের সমস্যা হচ্ছে, একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, মানে নিঃশ্বাসের প্রবলেম মানে সর্দি থেকে, তো ওইটা একটু ডাক্তারের সাথে কনসাল্ট করতে যাচ্ছি।
যদি হ্যাঁ কোনো ওষুধ লাগবে কি এমনি ন্যাচারালি ঠিক করা যাবে কিছুতে, সেটা নিয়েই টেনশন আমাদের।
হ্যাঁ, আর এখন বাজে হচ্ছে 1:30, 1:30-র বেশি নাকি গো?
হ্যাঁ,
1:35। আর আমরা এখন যাচ্ছি ওই ভাগীরথী নেউটিয়ায়, ওখানেই চাইল্ড স্পেশালিস্টকে দেখাবো।
6 মাস পরে।
প্রায় অনেকদিন পরে south city এলাম, 4 মাস।
টাটা। 6 মাস না, 4 মাস পরে,
হ্যাঁ, তার আগে এই যে বড় মাম্মাম এখানেই থাকে, তাই জন্য চলে এসছে দৌড়ে দৌড়ে।
3 মাসে।
আর এই যে বন্ধু,
এক মাসে south city record.
আর এই যে আমার 1 মাস একদিন, অনেকদিন পরে যাচ্ছি south city.
এক মাস একদিন।
ওর ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে ভাবলাম একটু সাউথ সিটিতে একটু কেনারও কাটিও আছে, মানে ওরই জিনিস আর কি, সে
হ্যাঁ, আমাদেরও জিনিস, শুধু কি ওর জিনিস কিনবো না, হ্যাঁ আমরাও আমাদের জিনিস।
আমাদের কিছু দরকারি জিনিস এই আর কি।
হ্যাঁ
এখন আমাদের থেকে ওটা আগে মনে হয়, সেটা বলো।
হ্যাঁ, সেটা তো মনে হয়।
হ্যাঁ সেটাই,
Enjoying the parenthood, but don't forget our identity.
enjoying the হ্যাঁ এই তো, চলো, খুব রোদ, তাড়াতাড়ি হেঁটে চলে যাই। হ্যাঁ এই যে
বেবি রোদ লাগছে।
বাবা সবাই তোমাকে দেখছে।
সিটি ঢুকেই এখন বাবা টুপি পরিয়ে দিচ্ছে, টুপিটা বাবা কিনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
জুত পাচ্ছি না,
দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি ধরে আছি, তুমি নাও না, তুমি জুতো কোনো ভয়।
এই যে বন্ধু আর বাবা মিলে টুপি পরানো হচ্ছে। এই তোমরা দুজন মিলে আমার ছেলেকে টুপি পরাচ্ছ?
হুম
হ্যাঁ টুপি পরাচ্ছে রে,
এই জাস্ট জানতে পারলি?
বাবা বাবা আমি হাতটা ঠিক করে দাঁড়াও, নাও এবার পড়াও।
টুপি পরাচ্ছে।
3টেতে লেটার পেয়েছিস?
বাবা এই
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আর ঘেমে গেছে।
আজকে 7:30টার সময় আয় না, তাহলে একটু দেখিয়ে যা।
আর ঘেমে গেছে গরমে।
7:30, 7:45 নাগাদ আয়, ঠিক আছে? আর বাকিদের কিছু খবর জানিস?
আস্তে হ্যাঁ, আস্তে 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 বাবা না, আস্তে বাবা না, উঠে বলো, উঠে বলো।
আচ্ছা, সবাইকেই তাহলে জানাস, যদি আসে দেখা করে যাবে একটু।
না এবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এইবার দাঁড়াও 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 দাঁড়াও, ওই
দেখি একটু, দেখি একটু দেখিয়ে দাও, একটু এগিয়ে দিতে হবে নিলয় বন্ধুকে।
চোখটা কানটা ঢেকে দেবে। হ্যাঁ, ও পাশে
আমার একটা স্টুডেন্ট ফার্স্ট ডিভিশন বাংলায় লেটার,
কি
বাহ,
সৌম্য বাংলায় লেটার, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে না আজকে?
বললাম না তোমাকে, তোমাকে তো তখনই বললাম।
আইএসসি আইসিএসসিও খুব ভালো রেজাল্ট করেছে।
এইটাকে আস্তে করে
আমার ছেলেকে দুজন
ওরম করে ওরম
আর
মিলে টুপি পরাচ্ছে,
করে।
নিচু করো, নিচু করো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
টুপি পরাচ্ছে, টুপি টুপি মানে বুঝতে পেরেছিস বাবা?
বুঝেছি বুঝেছি, হ্যাঁ সব বুঝতে পেরেছি।
তোমার টুপি
ওকে একটু তুলে দিলে
ঠিক আছে।
পরাচ্ছে।
হ্যাঁ এইবার
খুশি গেছে। এই নিলা,
হ্যাঁ দেখি দেখ,
ঠিক আছে।
এটা ধরো, নিলা নিলা, আমি ওকে নিয়ে নিচ্ছি, দাও
এই
এ বাবা, উঠে পড়ো।
দাও দাও দাও,
না,
এই সাউথ সিটিতে একটা আমার সাথে ওর সবার সাথে একটা ফটো তুলে
হ্যাঁ তুলে দাও।
সবার সাথে, এটা সবার সাথে।
দাঁড়াও আমরা সবাই মিলে
সবার সাথে আমি তুলে দিচ্ছি।
না, একা একাও তুলবো।
আচ্ছা।
এটাকে একটু নামাও না, এই একটু জিপটাকে একটু নামাও, একটু না।
বাবার নিয়ে উঠে পড়ো, জিপটাকে নামিয়ে দেবো।
তো এখন আমরা সবাই খুব ব্যস্ত একটু ঘোরাঘুরি করার জন্য, একটু ফটো সেশন হবে।
এই বাবা,
এই যে বড় মামাম কেমন লাগছে সাউথ সিটি এখন?
দারুণ লাগছে আজকে সাউথ সিটি একদম নতুন, because মানে বোন এসছে, বর, বোনের বর আর পুচকু সোনা এসেছে, আমরা খুব খুশি।
আজকে একদম একটু নতুন নতুন লাগছে।
সাউথ সিটিতে আমরা আজকে খুব এইটুকু মোমেন্টস খুব এনজয় করবো, ভীষণ খুশি আমরা।
টাটা।
হ্যাঁ, স্পেন্সার থেকে আমরা শপিং করলাম কিছু ঘরেরই এসব, এই যে
শপিং করলাম আমরা, স্পেন্সার থেকে শপিং করলাম।
করে এখন একটু যাচ্ছি চা খেতে। চা টাটা,
চা খেতে। তোমরা চা খাও, আমি চা খাবো, আমার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে। ওই যাচ্ছি ফুড কোর্টে, ওখানে গিয়ে একটু ভিডিও করবো। আর এই যে এ তো এখন তখন থেকে বড় মাম্মাম ক্যারি করে আছে। ইনি কি করছে দেখা দেখা, কত লম্বা নিজে সেটা দেখাতে চাইছে, তাই তো?
ইনসাল্ট করছি
আমাদেরকে কনসাল্ট করে ইনসাল্ট করা হচ্ছে, বিশেষ করে আমাকে। আমার তো বিশাল হাইট আমার।
আমাকে কি রে, আমি তো
এই এসে গেছে এখন লিফট। এক্সকেলেটারে গেলাম কি, কারণ কি অনেকটা আবার উঠতে হবে ওই জন্য।
চা তো
চারই হবে।
সব থেকে ওই তো হাইয়েস্ট।
এই যে
এই যে এখন উনি ঘুমাচ্ছেন,
হ্যাঁ,
স্পিডে উঠছে, হুস হুস করে উঠে যাচ্ছে।
কোনো কথা বলছেন না।
হ্যাঁ, এর ইয়েটা পাওয়ার ইয়েটা বেশি।
আমরা এখন এখানে আছি।
অনেকদিন পর সবাই মিলে একসাথে সাউথ সিটি এসেছি, ভালো লাগছে। শর্ট টাইম কিন্তু তাও ভালো লাগছে।
এদের দুটো মোটর থাকে।
হ্যাঁ, তোকে ক্যামেরা বন্দি করতে পেরে আরো ভালো লাগছে। আমার ছেলে সেটা পেরেছে, বুঝলেন তো? আগে আমি এতদিন ধরে ব্লগ করছি, আমার দিদি কিছুতেই ভিডিওতে আসে না, কত রিকোয়েস্ট কত কিছু করেছি, আসেইনি, কিন্তু এখন আসছে।
যেই সময় আমাকে ক্যামেরা বন্দি করা হয়েছে তখন আমি কি মানে বলবো কিছুই বুঝতে পারছি না আমরা, তাই না?
এই অবস্থা, কি আর বলবো। এবার আমাকে আর না দেখে একটু ফুড কোর্টটাকে দেখিয়ে দিচ্ছি, সবাই জানেন তাও একটু দেখাচ্ছি। ইনি চলেছেন দাঁত বার করে,
তোমরা
তোমরা এই যে food court, South City food court.
সাথে এখনো কোনোদিন খাইনি তো, নিজে এসে বলে জিজ্ঞাসা
এই যে এনারা চলেছে, এনারা চলেছে।
না দরকার হয়নি।
Cafe coffee.
ওইটা বাইরে, ওটা কি করেছে?
হ্যাঁ, এটা জানি না কি করেছে।
বাইরে বাইরে বেঞ্চ
এই যে আমরা দেখি একটু চা কফি খাবো, খেয়ে বাড়ি যাব, কারণ এই আমাদের বড় মাম্মামের আবার ক্লাস আছে। ও ট্যুর ক্যানিয়াম সাউথ সিটির এটা একটা আইসক্রিম পার্লার। তো ওখানে আইসক্রিমটা রেডি হচ্ছে। এটা কি আইসক্রিম দাদা? হ্যাঁ,
Pan fried roll ice cream.
Pan fried roll ice cream দেখুন তৈরি হচ্ছে।
দেখো রোল করছে, দেখো
টার্ক অ্যান্ড ইয়াম,
রোল হচ্ছে।
পিওর চকলেটের না? কি সুন্দর করে রোল হচ্ছে দেখুন। একটা পিস হয়ে গেল। সব ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করছি। মানে এই আইসক্রিমটা আমরা অর্ডার করেছি খাবো বলে, সেজন্য এটা তৈরি হচ্ছে যখন, সেটা খুব ভাল লাগলো আমার, তাই জন্য শেয়ার করছি। এই যেরকম রোল রোল হয়ে যাচ্ছে জিনিস। Wow, pan fried chocolate ice cream,
Dark chocolate.
dark chocolate, pan fried dark chocolate ice cream. ওইখানে আবার গার্নিশিং হচ্ছে ওটা।
হাত সরো, হাত সরো।
ও সরি সরি। ওয়াও, কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। খাওয়াটা না, মানে তৈরি করাটা, খাওয়াটা তো আমি বলতে পারবো না আপনারা যতক্ষণ না খাচ্ছেন। তো এখানে এসে খাবেন, ভালো লাগবে। টার্ক অ্যান্ড ইয়াম south সিটিতে।
অ্যাকচুয়ালি এটা তুর্কি, মানে হ্যাঁ তুর্ক।
তুর্কি তুর্ক।
না তোমার আর নীলায়ের এটা
এই যে
সাইডে দাও, হ্যাঁ দেখো এবার দেখো, এবার নিয়ে যাও নীলায়ের কাছে দাও।
আইসক্রিম,
বুঝলো নি?
এটা আরেকটা রেডি হয়ে গেল। একটা বলে কটা থাকে?
পাঁচটা।
5টা।
বাহ, পাঁচটা। নাও ধরো
এই যে দাদা ভাই এর তরফ থেকে ট্রিট।
তুমি আর
কি এটা?
তুর্কি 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 আইসক্রিম দিয়ে বানালো এটা দিয়ে এটা ফার্স্ট করছে
না, আমি আইসক্রিমটা তৈরিটা দেখালাম অ্যাকচুয়ালি,
না, প্রথম থেকে দেখাওনি, এখন ওটাকে পেস্ট দিয়ে ওটাকে ইয়ে করে এটার মধ্যে সাজিয়ে।
আমি জাস্ট এটাই দেখাবো, এটা এইটুকুই দেখাবো। এই যে আমাদের তুর্ক আইসক্রিম, কি যেন নামটা ভুলে যাচ্ছি,
ওকে,
ঠিক আছে।
pan fried dark ice cream, pan fried dark.
pan fried dark ice cream. খেয়ে বলবো আমি কেমন লাগছে এবার খেয়ে দেখি। ফার্স্ট টাইম এই আইসক্রিমটা খাবো, বহুত টেস্ট আছে, ভালো। তৈরিটা তো আপনারা দেখে নিলেন। তো আমরা আজকে এসেছিলাম south city, ওই জন্য এই আইসক্রিমটা অর্ডার করেছি। দাদা ভাই ট্রিট দিল, নিলয় পোলট্রিটা দিয়ে ইয়ে করছে, ওটা তোলা হলো না, ওটা আরেকদিন তুলবো। তো আজকে এটা তোলা হলো, এই তৈরিটা দেখালাম। তো এসে এখান থেকে খাবেন। আবার প্রমোশন ভাববেন না, আমি যেটা ভালো লাগে সেটাই শেয়ার করি, কিন্তু কোনো প্রমোশনের ব্যাপার না, তাই না বলো?
হ্যাঁ,
আমাদের তো ভালোই লাগে, আমার চকলেট আইসক্রিম ভালোই লাগে, অনেকদিন পর খাচ্ছি,
হেভি হয়েছে।
সঙ্গে থাকবে। তো এখন বাজে হচ্ছে কটা, 6টা বাজে, এই বড় মাম্মামের 6:10 থেকে ক্লাস, তাও বসে আছি। ওই ওলা আসবে, নন এসি নেবো, বিকেল হয়ে গেছে তো। এখন দাদা ভাই আর নিলয় গেছে একটুখানি, সেটা আর বলতে পারছি না অন ক্যামেরা, একটু বাইরে গেল। তারপরে এখন বসে আছি। আর
এইখানে আমরা আগে এসে দুই বোনে বসতাম, কত রকমের গল্প আড্ডা, কিন্তু আজকে আমরা তিনজনে বসে আছি।
হ্যাঁ,
আজকের ফিলিংসটা একদম আলাদা।
তুই শেষ কর ভিডিওটা।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। বোন মা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এটাই ফিল করছি। আমার কাছে ছোট আছে, কিন্তু তবুও বোন বড় হয়ে গেছে, ভালো লাগছে। ঐক্য, ওর নাম তো ঐক্য ত্র্যম্বক, যাই বলবে তোমরা। তো ওকে নিয়ে আমরা এসে বসেছি, অনেক পুরনো কথা মনে পড়ছে, খুব নস্টালজিক লাগছে, ভালো লাগলো। অল্প সময় কাটালাম কিন্তু খুবই ভালো কাটলো। এইভাবেই জীবনের প্রত্যেকটা মুহূর্ত চুরি করে নিতে হয়। জীবন তো কখনো সবসময় ভালো মুহূর্ত দেয় না, তাই এই মোমেন্টসগুলো আমরা ছোটোখাটোভাবে বার করে চুরি করে নিই বলতে পারো। যখন জীবন যে মুহূর্তগুলো দেয় সেগুলো আমরা চুরি করে নিই। বোনকেও তাই বলি। তোমরা সবাই ভালো থাকবে। আর এটা কখনো ভাববে না যে আমি বোনের ছেলে হয়েছে বলে এসেছি হোয়াটসঅ্যাপ মানে আমার বোনের চ্যানেলে আমি আসবো, আর একটু দেরি করে ভেবেছিলাম, যাই হোক এসেছি। তোমরা সবাই বোনকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও দেবে, পায়েলের পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, পাশে থাকবে। টাটা।
ওয়েদারটা বেশ ভালো।